অবিশ্বাস্যকর কামব্যাক করলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের জন্য ক্ল্যাপ। যেইখানে আইপিএল দু হাজার চব্বিশে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে কেউ ধারে ভারে নেয়নি এবং আইপিএলের প্রথম সাতটা ম্যাচ পরে কেউ ভেবেই উঠতে পারেনি যে RCB ও কোয়ালিফাই করতে পারে, সেইখান থেকে সবাইকে ভুল প্রমাণ করে যে RCB কোয়ালিফাই করেছে প্লে অফসের জন্য, তার প্রশংসা যত করব ততই কম। Well done R C B team and also well done to their players, management, যারা প্রচণ্ড লড়াই করে এই দলটাকে প্লে অফসে পৌঁছেছে। CSK র মতো চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে আঠেরো রান বাকি থাকতে ম্যাচ জেতা কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। সেইখানে সাতাশ রানের বড় ব্যবধানে জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং আইপিএল দু হাজার চব্বিশে চতুর্থ দল হিসেবে কিন্তু RCB তারা কোয়ালিফাই করেছে প্লে অফসের জন্য। ট্রিমেন্ডাস পারফরমেন্স করেছে RCB. CSK তাদেরকেও কিন্তু বলবো, তারাও লড়াই করেছে, কিন্তু শেষ হাসি হাসতে পারেনি তারা। CSK র কিছু প্লেয়ার চলে গেছিলো, এটা CSK র জন্য একটা বড় ধাক্কা। তো তাছাড়া RCB তারা সত্যি কথা কামব্যাক দারুণ করেছে। তো আজকের আমার জন্য ম্যান অফ the match সেটা ইয়াস দয়াল। যেইভাবে ইয়াস দয়াল সতেরো রান ডিফেন্ড করেছে এবং মাত্র সাত রান খরচ করেছে, RCB কে প্লে অফসে পৌঁছেছে, তার প্রশংসা যত করবো তত কম। ধোনির মতো ফিনিশার তাকে আউট করেছে, জাডেজা যে বহুবার CSK কে জিতিয়েছে এবং জাডেজা আইপিএল ট্রফিও জিতিয়েছে, সেই জাডেজার বিরুদ্ধেও ভালো বল করা ইয়াস দয়াল আমার জন্য আজকে ম্যান অফ the match. এবং তাছাড়া বলবো আজকে RCB একটা জয়ের ইন্টেন্ট দেখিয়েছে। যেইভাবে বিরাট কোহলি আজকে দুর্দান্ত ইনিংস স্টার্ট করেছিল, শুধু বিরাট নয়, তার পাশাপাশি Patidar, Faf du Plessis, Cameron Green, Glenn Maxwell পাঁচ বলে পনেরোর একটা ছোট্ট ইনিংস খেলেছে, কিন্তু সেটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ ইনিংস খেলেছে। অর্থাৎ আজকে RCB তারা একটা দলগত টিম এফর্ট দিয়েই কিন্তু ম্যাচটা জিতেছে এবং বোলিংয়েও RCB কিন্তু ভালো বোলিং করেছে। ওভারঅল বলবো RCB আজকে সত্যি জয়ের একটা খিদে দেখেছি, প্লে অফসে পৌঁছানোর একটা খিদে দেখেছি, ইচ্ছা দেখেছি এবং সেই ইচ্ছার জন্যই কিন্তু RCB পৌঁছাতে পেরেছে প্লে অফসে। তো আজকে সত্যিই বলছি RCB র জন্য দুর্দান্ত লাগছে যে তারা এই সিজনে এত অপমান সহ্য করেও তারা প্লে অফসে পৌঁছেছে। তো এবার সরাসরি ম্যাচে আসি। টস জিতেছিল ঋতুরাজ গাইকোয়াড়, CSK তারা টস জিতে বোলিং নিয়েছিল। RCB তারা শুরুতে দুর্দান্ত ব্যাটিং করে। RCB র জন্য Faf du Plessis, Virat Kohli, Rajat Patidar, Cameron Green দুর্দান্ত ব্যাটিং করে এবং কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে RCB কে দুশো আঠারো রান অব্দি পৌঁছায়। অর্থাৎ CSK কে ম্যাচ জিততে গেলে দুশো উনিশ করতে হতো এবং CSK কে প্লে অফসে পৌঁছাতে গেলে দুশো এক রান, অর্থাৎ আঠেরোর কম ব্যবধানে হারলেও চলতো। তো CSK তারা কিন্তু একদমই খারাপ স্টার্ট দিয়েছিল। প্রথম বলেই ঋতুরাজ গাইকোয়াড় তাদের ক্যাপ্টেন আউট হয়ে যায়। তারপরেও রচিন রবীন্দ্র দুর্দান্ত ইনিংস খেলেছিল, কিন্তু ভাগ্যবশত রবীন্দ্র তিনি রান আউট হয়ে যায়। তো রবীন্দ্রের আউট হওয়ার পর দিয়ে কিন্তু পুরো CSK টিম কোল্যাপস হতে শুরু করে, তারপরে আর কেউ দাঁড়াতেই পারেনি। তবে রবীন্দ্র জাডেজা একটা বাইশ বলে বিয়াল্লিশ একটা ভালো ইনিংস খেলেছিল, কিন্তু শেষমেশ মহেন্দ্র সিং ধোনিও চেষ্টা করেছে, কিন্তু তারা প্লে অফস থেকে মাত্র ন রান বাকিতে হেরেছে। অর্থাৎ এই নটা রান যদি CSK করে দিতে পারতো তাহলে CSK কিন্তু পৌঁছে যেত প্লে অফসে। অর্থাৎ কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে মাত্র একশো একানব্বই করতে পেরেছে CSK, এবং RCB তারা কিন্তু চতুর্থ দল হিসেবে পৌঁছে গেছে প্লে অফসে। তো এইবার প্লে অফস কিন্তু জমে গেছে। তো আজকে আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে স্যার আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দ্বারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।